ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব পরিবেশ বিদ্যা বিষয়ের সাজেশন নিয়ে। এই সাজেশনটি 2025 সালের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য রাখা হয়েছে। তোমাদেরকে বলবো এখানে যে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দেবো, প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো, এর আগের ভিডিওতে মান 2-এর সাজেশন ভিত্তিক প্রশ্ন রেখেছিলাম, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্রতিটা ভিডিও তোমরা দেখে নিবে এবং যেগুলো প্রশ্ন রেখেছি ভালো করে তোমরা পড়ে রাখবে। তাহলে পড়ে রাখতে পারলে এখান থেকে তোমরা কিন্তু প্রত্যেককে 100% কমন পেয়ে যাবে। ওকে, আজকের ভিডিওর মান 6-এর সাজেশন ভিত্তিক প্রশ্ন নিয়ে দেখো, তোমাদের দুটা অধ্যায় অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে মোট 6টি প্রশ্ন থাকবে। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে মান 6-এর 3টি প্রশ্ন থাকবে এবং দ্বিতীয় অধ্যায় থেকে মান 6-এর 3টি প্রশ্ন থাকবে, অর্থাৎ টোটাল 6টি প্রশ্ন থাকবে। কিন্তু তোমাদের পরীক্ষায় লিখতে হবে প্রথম অধ্যায় থেকে 2টি এবং দ্বিতীয় অধ্যায় থেকে লিখতে হবে 2টি, অর্থাৎ টোটাল 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো 4টি প্রশ্নে অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান থাকবে কত? 6, আর 6 4 কত হবে? 24। অর্থাৎ মান 6-এর তোমাদেরকে 24 মার্কের অ্যান্সার লিখতে হবে। ওকে, তো তার জন্য তোমাদের কি কি পড়তে হবে সেগুলো নিয়ে সাজেশন তৈরি করেছি, ভালো করে তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর পড়ে রাখবে। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো রেখেছি। তো প্রথম যে অধ্যায়টা আছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, এখান থেকে যেগুলো তোমাদেরকে প্রশ্ন লিখতে হবে তোমরা এই প্রতিটা প্রশ্ন খাতার মধ্যে লিখে নাও এবং এর উত্তরগুলো বারবার পড়ো। দেখো, 1 নম্বর প্রশ্নটা কী আছে? সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান প্রতিবন্ধকতাগুলি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন কী আছে? জীবনযাত্রার মান উন্নয়নে স্থিতিশীল উন্নয়নের সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতাগুলি লেখো। 3 নম্বর প্রশ্ন কী আছে? দেখো, সুস্থায়ী উন্নয়নের জন্য গৃহীত নীতি বা পদক্ষেপগুলি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, মাটির উর্বরতা সংরক্ষণের উপায়গুলি লেখো। 5 নম্বর প্রশ্ন দেখো কি আছে? পরিবেশের উপর মৃত্তিকা ক্ষয়ের প্রভাবগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও, সুস্থায়ী কৃষি কর্ম পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে লেখো। দেখো, তোমাদেরকে আমি আবার বিষয়টা বলছি যে তোমরা প্রতি দুটা অধ্যায়ের প্রতিটা টপিক ধরে, অর্থাৎ প্রতিটা টপিক ধরে যদি তোমরা প্রশ্ন উত্তর নিতে চাও তাহলে তোমাদেরকে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা মেসেজ করো। কিভাবে তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো পাবে সে সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওকে, পাশাপাশি তোমাদেরকে বলবো এই চ্যানেলে পরিবেশ বিদ্যাকে ফোকাস করে প্রতিটা ভিডিও কিন্তু রাখা হয়েছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ ভিডিও কিন্তু পরিবেশ বিদ্যা নিয়ে তৈরি করা হয়েছে। তোমরা সেই ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষার কী কী ধরনের প্রশ্ন আসবে সেগুলো সম্পর্কে তোমরা কিন্তু ওয়াকিবহাল হয়ে যাবে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করে দিচ্ছি। দেখো কি আছে 7 নম্বর প্রশ্ন, কৃষি জমিতে কম্পোস্ট সার ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। তারপর 8 নম্বর প্রশ্ন কি আছে, আধুনিক জলসেচ ব্যবস্থার 3টি পদ্ধতি আলোচনা করো। তারপর 9 নম্বর প্রশ্ন কি আছে, সুস্থায়ী উন্নয়নে সরকারি, বেসরকারি ও শিল্প সংস্থাগুলি ভূমিকা কি পালন করে। 10 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও, বর্তমান ও ভবিষ্যৎকালীন জীবনযাত্রার মানোন্নয়নের জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি উল্লেখ করো। 11 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় স্তরে সুস্থায়ী কৃষি উন্নতিকল্পে গৃহীত পরিকল্পনাগুলি সম্পর্কে আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, সুস্থায়ী কৃষির ব্যবস্থায় জৈব সারের গুরুত্ব আলোচনা করো। দেখো এগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমি ভিডিও আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো ভালো করে অবশ্যই তোমরা দেখে নিবে। ওকে, দেখো 13 নম্বর প্রশ্ন কি আছে, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বলতে কি বোঝো, এর মূল নীতি আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, পরিবেশের উপর কৃষির ও রাসায়নিক এর প্রভাব ব্যাখ্যা করো। তো এই ছিল প্রথম অধ্যায়ের মান 6-এর 14টি প্রশ্ন। নেক্সট দেখো দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করে দিচ্ছি। দ্বিতীয় অধ্যায়ের নাম শক্তি। এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে দেখে নাও পরপর। 1 নম্বর প্রশ্ন, দৈনন্দিন জীবনে যথাযথ ব্যবহারের মাধ্যমে শক্তি সংরক্ষণের উপায়গুলি লেখো। 2 নম্বর প্রশ্ন, ভবিষ্যৎ জ্বালানি সংরক্ষণে কি কি নীতি গ্রহণ করতে পারি। 3 নম্বর প্রশ্ন, জলবিদ্যুৎ উৎপাদনে পরিবেশগত সমস্যাগুলি লেখো। 4 নম্বর প্রশ্ন, তাপবিদ্যুৎ উৎপাদনের প্রাথমিক শর্তগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, ভারতে ও চিরাচরিত শক্তির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা সম্বন্ধে যা যেন লেখো। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন, পরিবেশের উপর জীবাশ্ম জ্বালানির ব্যবহারের প্রভাব আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, টিকা লেখো ভারতের শক্তি নিরাপত্তা, এটা সম্পর্কে টিকা লিখতে বলা হয়েছে। তারপর IREDA কি। নেক্সট প্রশ্ন কি দেওয়া আছে, পারমাণবিক শক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 9 নম্বর প্রশ্ন, অপ্রচলিত শক্তির সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 10 নম্বর প্রশ্ন, সৌরশক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ ব্যবহার উল্লেখ করো। 11 নম্বর প্রশ্ন দেখো, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে পরিবেশের উপর কী প্রভাব সৃষ্টি হয় সংক্ষেপে লেখো। তারপর 12 নম্বর প্রশ্ন, আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি তার বিভিন্ন উপায়গুলি লেখো। 13 নম্বর প্রশ্ন, শক্তির পরিকল্পনা ও শক্তির ব্যবস্থাপনা বলতে কি বোঝো। তো এই ছিল দ্বিতীয় অধ্যায় থেকে মান 6-এর সাজেশন ভিত্তিক প্রশ্ন। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে রাখো। পাশাপাশি আবার তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যদি এই প্রতিটা প্রশ্নের উত্তর নিতে চাও বা তোমাদের দুটি অধ্যায়ের টপিক ধরে ধরে তোমরা যদি নোটস নিতে চাও, তাহলে নিচে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে তোমরা মেসেজ করো। মাত্র 99 রুপিস পেমেন্ট করেই তোমরা কিন্তু প্রতিটা মানে অধ্যায়ের নোটসগুলো পেয়ে যাবে, পাশাপাশি এই সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।